আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তেজপাতা একটা ছোট্ট দেখে দিয়ে দিলাম, এর মধ্যে গোটা গরম মশলা আছে, এলাচ আছে, দারচিনি, লবঙ্গ। আলুগুলো ভেজে রেখেছি বন্ধুরা, আলুগুলো আগেই ভেজে রেখেছি। আলু আর ভাজা কি দেখাবো, নুন দিয়ে আলু ভেজে, হলুদ ইউজ করিনি। আর এর মধ্যে আছে লঙ্কা আর আদা পেস্ট করে বাটা হয়েছে। দেখো বন্ধুরা, মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। আর এই যে দই, দইটা হালকা করে ফাটিয়ে রেখেছিলাম। এবার একটুখানি এটা একটুখানি মশলাটার সঙ্গে একটুখানি ইয়ে হোক ফুটুক, তারপরে দেখাচ্ছি কি দিচ্ছি না দিচ্ছি। এবার একটু নুন দিয়ে দেবো, তেল ছেড়ে গেছে। একটু অল্পই দেবো বন্ধুরা, কেন আলুটা তো নুন দিয়ে ভেজেছি। পাশ দিয়ে দেখো তেল ছাড়তে শুরু করেছে। তো আলুটা দিয়ে দিই এবার, ভেজে রাখা আলুটা। আলুটা তো সেদ্ধ করিনি, কাঁচাই ভেজেছি, একটু সেদ্ধ হোক, তারপরে কি দিচ্ছি না দিচ্ছি দেখতে পাবে। বন্ধুরা আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে কিশমিশ কাজু বাদাম আছে, ওটা বাটাটা দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আমি হলুদ হলুদ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছু ইউজ করি, যেহেতু সাদা কাশ্মীরি লঙ্কা দিয়ে আলুর দম, সেই জন্য। আর এর মধ্যে পোস্তও দেওয়া যায়, পোস্তটা আমি দিইনি, তোমরা পারলে পোস্ত দিতে পারো। বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম।
আজকে ষষ্ঠী বন্ধুরা, যেহেতু আজকে ষষ্ঠী ওই জন্য নিরামিষ, আর আজকে তো ভাত খাওয়া যাবে না, সেই জন্য এগুলো করলাম। কাশ্মীরি আলুর দমটা করলাম, লুচি পরোটার সাথে খাওয়া যাবে। আর এর মধ্যে এখন দেব একটু সামান্য ঘি। গরম মশলা দেব না, তার বদলে কাসুরি মেথি। তৈরি হয়ে গেল আমার কাশ্মীরি আলুর দম সাদা। এর মধ্যে হলুদ টলুদ তো দিন সাদা। কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো থেকো, পাশে থেকো। শুভ ষষ্ঠী। টাটা।